আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ মিসওয়াক ও খতনা দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে মিসওয়াক ও খতনা দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে, যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত 12টার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে, ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
মিসওয়াক করাও মানুষের সহজাত প্রকৃতি, এটি আহলে সুন্নাতের স্বপ্ন। স্বপ্নে মিসওয়াক করতে দেখলে স্বপ্নদ্রষ্টা নিকট আত্মীয়ের প্রতি সুসম্পর্ক স্থাপনকারী হবে। নাপাক কোনো কিছু দ্বারা মিসওয়াক করতে দেখলে স্বপ্নদ্রষ্টা ভালো কাজে হারাম সম্পদ ব্যয় করবে। নামায়ের জন্য অজু করতে দেখা স্বপ্নদ্রষ্টার জন্য আল্লাহ তাআলার পক্ষ হতে নিরাপত্তার নিশ্চয়তার আলামত। নিজেকে ফরে গোসল অবস্থায় দেখলে স্বপ্নদ্রষ্টা সফর করবে, সে এমন কোনো প্রয়োজনের পেছনে পড়বে যা ছাড়া তার কোনো উপায় নেই। শায়েখ আবু সাদ বলেন, পবিত্রতার আলোচনায় সবার আগে খতনার আলোচনা তুলে ধরা উত্তম, কেননা এটা মানুষের সহজাত অভ্যাস। সুতরাং খতনা করতে দেখলে স্বপ্নদ্রষ্টা এমন কোনো নেককাজ করবে যার দ্বারা আল্লাহ তাকে বহু পাপ থেকে পবিত্র করবেন। সে উত্তমরূপে আল্লাহর আদেশ পালন করার তাওফিক প্রাপ্ত হবে। কারও ভাষ্য অনুসারে সে দুচিন্তা থেকে মুক্ত থাকবে। স্বপ্নদ্রষ্টা নিজ পুরুষাঙ্গের মুখ আবরণে ঢেকে গেছে দেখলে বুঝতে হবে দুনিয়ার স্বার্থে সে দিন থেকে বিমুখ হয়ে পড়ছে। যদি কেউ খতনা করতে এবং অনেক রক্ত ঝরতে দেখে তাহলে সে গুনাহ হতে ফিরে আসবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত প্রতিষ্ঠায় মনোযোগী হবে।